1984 সালে শেরপুরকে যখন জেলা করা হয়, তখন শ্রীবরদীকে উপজেলা করা হয়। এই শ্রীবরদীর নামকরণ নিয়ে নানা মতবাদ রয়েছে। তার ভেতর দুইটি মতবাদ বহু প্রচলিত। একটি মতবাদ হচ্ছে, আমাদের শ্রীবরদী গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত, পাহাড়ি অঞ্চল হওয়ায় বন বনাদির সৌন্দর্যের লীলাভূমি শ্রীবরদী হওয়ায় শ্রীবরদীকে শ্রীবর্ধন করছিল এই পাহাড় অঞ্চল, তাই শ্রীবর্ধন থেকে নামকরণ করা হয় শ্রীবরদী। এই কথা প্রচলিত। তারপর দ্বিতীয় কথাটি হচ্ছে শ্রীবরদা সুন্দরী, তার নাম অনুসারেও শ্রীবরদী করা হয়। 2011 সালের আদমশুমারি অনুযায়ী শ্রীবরদীর জনসংখ্যা প্রায় 2,60,000-এর মতো এবং শ্রীবরদীর আয়তন 97.47 বর্গ মাইল। এই শ্রীবরদীতে একটি পৌরসভা আছে এবং 10টি ইউনিয়ন রয়েছে। শ্রীবরদী দেখতে অনেক সুন্দর এবং শ্রীবরদীর মানুষ অনেক আন্তরিক, সহজ সরল। শ্রীবরদী সত্যিই সৌন্দর্যের লীলাভূমি নিয়ে জ্বলজ্বল করছে। সবাইকে শ্রীবরদী স্বাগতম। শেরপুরবাসীকে জানাই এবং শ্রীবরদীবাসীকে জানাই শ্রীবরদী থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং শ্রীবরদীর বাহিরে, শেরপুরের বাহির থেকে যারা আমার ভিডিও দেখছেন, তাদের সবাইকে শ্রীবরদীর সৌন্দর্য দেখার জন্য সুস্বাগতম।